জয় গুরু। তো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। স্বাগত জানাই তোমাদের প্রাচীন totka চ্যানেলে। আজ এক অদ্ভুত ভয়ঙ্কর বশীকরণ নিয়ে তোমার সামনে হাজির হয়েছি, তোমাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো সে ভয়ঙ্কর বশীকরণটি কি? এই ভয়ঙ্কর বশীকরণটি হলো একটি ছোট্ট জিনিস তুমি তোমার মুখে রাখার পর, তারপর যদি তুমি কাউকে কোনো কথা বলো বা কাউকে তুমি বশে আনতে যাও, তো সে কুকুরের মতো তোমার পিছন পিছন যাবে। তুমি যদি তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাও তো তাও সে রাজি হবে। সে যদি তোমার অফিসের বস হয় তো তোমার কথায় সে উঠবে বসবে, হতে পারে তোমার প্রমোশন হতে পারে। তোমার স্ত্রী যদি তোমার সাথে রোজ ঝগড়া করে, বাজে ব্যবহার করে, দেখবে কোমল ব্যবহার করবে। তোমার যে কোনো সমস্যার সমাধান হবে এই একটি totka দিয়ে। তো বন্ধু, এর জন্য কি প্রয়োজন? এর জন্য মাত্র দুটি জিনিসের প্রয়োজন। এক, গুড়, দুই, আদা। এই গুড় আর আদা দুটোই তুমি শনিবার অথবা মঙ্গলবার বাজার থেকে কিনে আনবে। দেখবে যেন আগের থেকে কেনা না থাকে, অর্থাৎ কেনা থাকলে সেগুলো নেওয়া যাবে না। শনিবার অথবা মঙ্গলবার বাজারে গিয়ে তোমাকে কিনে আনতে হবে। এবং তারপর কি করতে হবে, রাত্রি 11টার থেকে শুরু করবে প্রক্রিয়াটি। গুড়টি একটু পাত্রে রাখবে, একটু গুড় পাত্রে রাখবে, আর একটি আদা সেটিকে 3 টুকরো করে নেবে বা 3 ভাগ আদা সে গুড়ের মধ্যে রেখে দেবে। তারপর সিদ্ধাসনে বসবে। সিদ্ধাসনে বসার পর একটি মন্ত্র 13 বার জপ করবে, একটি মন্ত্র 13 বার জপ করবে, তাহলেই হবে। তারপর কি হবে সেটা বলছি শোনো। মন্ত্রটি আগে শুনে নাও। মন্ত্রটি হলো কুরু কুরু সাহা বসমানায় লাহা, কুরু কুরু সাহা বসমানায় লাহা, কুরু কুরু সাহা বসমানায় লাহা। 13 বার মন্ত্রটি জপ করবে। এবং যে 3টি আদা তুমি ওর মধ্যে রেখেছো, সে রাত্রি 11টার সময় শুরু করলে 13 বার, হয়তো 2 মিনিট কিংবা 3 মিনিট লাগবে। মন্ত্রটি ঠিকঠাক যেন উচ্চারণ করবে 13 বার। তারপর সেই গুড়টাকে সারা রাত্রি রেখে দেবে। ঠিক সকাল 8টা থেকে 8:30-এর মধ্যে, 8টা থেকে 8:30, সময় জ্ঞানটা থাকা অবশ্যই দরকার, কারণ এই সময়ের মধ্যেই কিছু ব্যাপার আছে যেগুলো অত বিস্তারপূর্বক এখন জানাচ্ছি না, পরে কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। 8টা থেকে ঠিক 8:30-এর মধ্যে আদাগুলোকে তুলে নেবে, তিনটি আদাকে, এবং সেই গুড়টিকে কোনো পশুকে খাইয়ে দেবে। অবশ্যই কোনো পশুকে খাইয়ে দেবে, কুকুর হোক ছাগল হোক, কোনো পশুকে খাইয়ে দেবে। এবং এরপর কি করবে, সেই আদাটিকে জলে ধুয়ে নেবে, সেই তিন টুকরো আদাকে আর জলে ধুয়ে নেবে, তারপর তোমার কাছে রেখে দেবে। এরপর হবে কি, এরপর তুমি যাকে বশ করতে যাও বা কোনো কাজ করাতে যাও, তাহলে সেই এক টুকরো আদা মুখে রাখবে। মুখে রাখার পর তাকে বলবে, তুমি তাকে দিয়ে যে কাজ করাতে চাও, হতে পারে তাকে দিয়ে তুমি কোনো কাজ করাতে চাও বা তার কোনো কাউকে পছন্দ হলো তুমি শারীরিক সম্পর্ক করতে চাও, তো সেটা খাওয়ার পর তার কাছে দাঁড়াবে, তার সাথে একটু কথা বলবে, তুমি বুঝতে পারবে যে তোমার সে বশে চলে এসেছে। তখন তুমি তার কথাটা, আসল উদ্দেশ্যটা জানাবে, দেখবে সে রাজি হবেই হবে। আর এটি একটি মানুষ মাত্র তিনবার করতে পারবে সারা জীবনে, তিনবার, এর বেশি করলে কিন্তু বিপদ ঘটবে। বারবার বলছি, সেই তিন টুকরো আদা তুমি তিনবার বা তিনজনকে করতে পারো, তিনজনকে বশে করতে পারো। কিন্তু যদি এই তিনবারের বাইরে আবার যদি করতে যাও, তার জন্য যা ঘটবে তার জন্য দায়ী কিন্তু স্বয়ং তুমি। এর জন্য কিন্তু কোনো দোষারোপ করতে পারবে না বা আমাকেও কিছু বলতে পারবে না। তাই সাবধান, একটি মানুষ মাত্র তিনবার করতে পারবে। তাই এটি করো, দেখো তোমার কাজ হয় কি না হয়। না এর কোনো গল্প নেই এখানে বন্ধু। তুমি আমার চ্যানেলে এসছো, আমি ভিডিও আপলোড করছি, মানে তোমার সমস্যার সমাধান হবেই হবে। তবে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে তুমি তোমার সমস্যার কথা জানাতে পারো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি তোমার কোনো রিপ্লাই দেবো না কমেন্টে, বা তোমাকে পরবর্তীকালে কোনো হেল্প করবো না। তাই সাবস্ক্রাইব করাটা আবশ্যক, আর সাবস্ক্রাইব করার পরই তুমি এই ক্রিয়াগুলিকে করো। তো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজের মানুষের সাথে সুন্দরভাবে জীবন পারাপার করো।